তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি আমার অবস্থান থেকে অব্যাহত ছিল আছে এবং থাকবে কিন্তু এই যে এই সুবিধাবাদী লোকগুলো যাদের কাছে নিজের স্বার্থ প্রাধান্য পায় যাদের কাছে দল দেশের মানুষ দেশের স্বার্থ প্রাধান্য পায় না এদের বিরুদ্ধে শুধু আমি একা কফর হলে হবে না এদের বিরুদ্ধে আমাদের সকলকে এই ঘরে যতগুলো আপনারা প্রত্যেকে প্রত্যেককে যে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকটি মানুষকে আপনাদের কঠোর হতে হবে আপনাদেরকে একটি কথা পরিষ্কার আমি বলে দিতে চাই কি সেই কথাটি পরিষ্কার কথা যারা নিজের স্বার্থে সেটি দলের ভেতরে হোক অথবা দলের বাইরে থেকে এসেও যদি কেউ দলের নাম ব্যবহার করে হোক নিজের স্বার্থে রক্ষার্থে এমন কোন কাজ করেছে বা করছে বা করার উদ্যোগ নিয়েছে যার কারণে আমাদের এই প্রিয় দল বিএনপির মর্যাদা হানি হবে সুনাম নষ্ট হবে আপনাদেরকে এক বাক্যে আমি বলতে চাই কি আমাকে ব্যক্তিগত ভাবে আপনাদের নিশ্চয়ই আমার একটি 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 বলা যায় বিষয়ে আপনাদের পরিষ্কার ধারণা আবে সেটি হচ্ছে আমি যদি কোন কাজ মনস্থির করি তাহলে সময় যতই লাগুক না কেন এক সময় না এক সময় সেই কাজ বেশ কিছু বিশেষ করে বগুড়ার কিছু নেতৃবৃন্দ আছেন যারা আমার এই অভ্যাসটির ব্যাপারে অবগত আছেন সময় যতই আজকে এতটু মানুষের সামনে পরিষ্কার যারা আজ বা গতকাল বা আগামীকাল দলের স্বার্থ আলের মর্যাদা ক্ষুণ্ণ হয় এরকম কোন কাজ করবেন ইনশাল্লাহ আগামী দিন জনগণের সমর্থে আমাদের এই প্রিয় দল সরকার গঠন করে আমি প্রত্যেকটিকে খুঁজে খুঁজে তুলে তুলে ধরে আনবো এবং এদের বিরুদ্ধে আমরা কি আজকে যে এই সুবিধাবাদী লোকগুলো অনেক অসৎ সুবিধা লাভের আশায় দলকে ব্যবহার হচ্ছে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য কি আমরা এই অত্যাচার সহ্য করেছিলাম তাদেরকে সুবিধা দেওয়ার জন্য কি আমরা এসব অনাচার এসব অবিচারের সম্মুখীন হয়েছিলাম না কাজেই নেতৃবৃন্দ আমাদের প্রত্যেকটা মানুষ আমরা যে অত্যাচার যে অবিচার সহ্য করেছি আমরা কাজেই আমাদের এই অবিচার অত্যাচার বৃথা যেতে দেওয়া যেতে পারে না কোনো আপনাদের অনেক